পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা তালাক 2 এবং 3, সূরা তালাকের 2 এবং 3 আয়াতের আলোচনা আশা করি আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে যা তুমি কল্পনা করতে পারবা না। যদি আল্লাহ তোমাকে আমাকে বাঁচাতে চায়, পৃথিবীর কোনো মানুষ তোমাকে আমাকে মারতে পারবে না, হত্যা করতে পারবে না। আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা। এক ব্যক্তির চার চারটি কন্যা সন্তান হয়েছে। এক ব্যক্তির চার চারটি কন্যা সন্তান হয়েছে। সে তার স্ত্রী, পুনরায় তার স্ত্রী গর্ভবতী হয়েছে। সে তার স্ত্রীকে এলান করে দিলেন, অ্যালার্ট করে দিলেন, সামনের সন্তান, আগত সন্তান যদি কন্যা হয়, আগত সন্তান যদি কন্যা হয়, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক ডিসমিস হয়ে যাবে, ডিভাইডেড হয়ে যাবে। তোমার সাথে আমি আর এক সন্তান এক সংসারে থাকবো না, তুমি তোমার বাবার বাড়িতে চলে যাবা। আমি নতুন করে অন্য একটি পত্নী, আমি নতুন করে অন্য একটি মহিলাকে বিবাহ করে নতুন সংসার করে নিব। তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না, আমার পুত্র সন্তানের প্রয়োজন। এই এলান তার স্ত্রীর কানে স্বামী জানিয়েছে, আগামী সন্তান, আমাদের ভবিষ্যৎ সন্তান যদি কন্যা হয়, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক ডিভাইডেড হয়ে যাবে, আলাদা হয়ে যাবা, তোমার সাথে আমার আর সম্পর্ক টিকবে না, তোমাকে আমি তালাক দিয়ে দিব। স্ত্রীকে স্বামী এই কথা এলান করে দিয়েছেন। স্ত্রীর দিন গুনতেছে, সময় যাচ্ছে, মায়ের পেট বড় হচ্ছে, সন্তান বড় হচ্ছে, তার ভিতরে ভয় কাজ করতেছে। 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 8 মাস, 9 মাস পর, 9 মাস পর স্বামী এক মহল্লা থেকে অন্য মহল্লায় কোনো ব্যবসায়ীর কাজে বা অন্য কোনো কাজে কাফেলার সাথে যাইতে হচ্ছে। তো স্বামী স্ত্রী তাদের পুরা পরিবার এই কাফেলার সঙ্গে রওনা হয়ে গেলেন। অন্য একটি এলাকায় যাবে, আদিম শহরে যাবে, বড় শহরে যাবে। ওখানে যাওয়ার প্রতিমধ্যে ওনারা যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, একটি পাহাড়ের পাদদেশে তারা তাঁবু খাটালেন। এমন সময়ও স্ত্রীর সন্তান প্রসব ব্যথা আরম্ভ হয়ে গেল। স্ত্রী স্বামীকে ভয় পায় না, যদি এখন কন্যা সন্তান হয় স্বামী আমাকে আজকেই তালাক দিয়ে দিবে। যদি আমাকে স্বামী তালাক দিয়ে দেয়, আগে আমার সাথে আছে 4, এখন যদি 1 হয় 5, আমি 1 6, এই ছয় ছয়টা মহিলা কোথায় যাব? মনের ভিতরে ভয়, আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ ও আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমাকে হেফাজত করো। হঠাৎ করে ওই মহিলার প্রসব ব্যথা আরম্ভ হয়ে গেল। মহিলা তার স্বামীকে বলল, ও স্বামী, এই পাহাড়ের পাশে একটি গুহা দেখা যায়, আমি গুহাটাকে দেখে আসি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল সিরু ফিল আরদি, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো। যেহেতু আল্লাহ ভ্রমণের কথা বলেছেন, আমি ওই পাহাড়ের গুহাটাকে দেখতে চাই। স্বামী বলল, ঠিক আছে যাও। স্ত্রী পাহাড়ের গুহার ভিতরে গেল। যখনই সে পাহাড়ের গুহার ভিতরে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ওই মহিলাকে দায়ী মহিলা ব্যতীত একটি কন্যা সন্তান পুনরায় তার জন্মগ্রহণ হয়ে গেল। মহিলা এবার কান্দে, আল্লাহ আগে আপনার সাথে 4, এখন হইল 1 5, আমি 1 6। আমার স্বামী যদি আমাকে এই মুহূর্তে তালাক দেয়, আমি সই সইটা মহিলা মানুষ, আমরা কোথায় যাব? আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। অন্তরে তওবার খেয়াল করে ওই সন্তানটাকে ওই গুহার ভিতরে রেখে ওই মহিলা খালি হাতে ওই তার তাঁবুতে চলে গেল। তার স্বামী তাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমার পেট তো ভরা ছিল, তোমার তো সন্তান হওয়ার কথা, তোমার পেট খালি কেন? স্ত্রী বলতেছেন, স্বামী সন্তানটা নষ্ট হয়েছে, রক্ত হয়ে খুন হয়ে বাইর হয়েছে, ওটা আমি ফেলে দিয়েছি। স্বামী বলেন, ভালো হয়েছে, যদি কন্যা সন্তান হইতো এই মুহূর্তে তোমার সাথে আমার সারাসারি হয়ে যেত, আমি তোমাকে তালাক দিতাম, ডিভাইডেড হয়ে যাইতাম। স্ত্রী বলেন, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই কথা বলে মহিলা মনে মনে কান্দে, আল্লাহ আমি কি করলাম, আমি জঘন্য পাপ করেছি, অন্যায় করেছি, আমি তো আমার এই নবজাতক সন্তানটাকে গুহার ভিতরে রেখে আসছি, তাকে তো আমি মেরে ফেলে দিয়েছি। এরকম ভিতরে ভিতরে তার কান্না যন্ত্রণা কাঁদতেছে। তারা যেখানে যাওয়ার কথা ওখানে পরের দিন সকালে তারা চলে গেল। প্রায় 4 মাস পরে, প্রায় 4 মাস পরে ওখান থেকে তাদের কার্যক্রম সেরে পুনরায় আসতেছে। এই জায়গায় যখন তারা আসছে, যেই জায়গায় পূর্বে তাঁবু খাটিয়েছিল ওই জায়গায় যখন আসছে, ওই কাফেলা যখন পুনরায় ফিরে আসছে, 4-4 মাস পরে পুনরায় ফিরে আসছে, স্ত্রী বলতেছেন, স্বামী আমরা পূর্ব এই জায়গায় তাঁবু খাটিয়েছি, এখন এই জায়গায় তাঁবু খাটিয়েছেন, আমার ইচ্ছে আমার আকাঙ্ক্ষা ওই গুহাটাকে পুনরায় দেখতে চায়। স্বামী বলল, সমস্যা নেই, যাও। স্ত্রী আবার ওই গুহার ভিতরে গেল। গুহার ভিতরে গিয়ে আশ্চর্য হয়ে গেল। ওই মহিলা দেখতেছেন 4-4 মাসের একটি কন্যা সন্তান, 4-4 মাসের একটি কন্যা সন্তান, উলঙ্গ অবস্থায়, শরীরে কোনো কাপড় নাই, লতা পাতা দিয়ে টিত একটি হরিণী মা হরিণী এসে ওই বাচ্চাটাকে, ওই মানব সন্তানটাকে দুধ পান করাচ্ছে। এই জিনিসটা দেখে, এই মঞ্জার দেখে ওই মহিলা চিৎকার করে বলতেছেন, ও আমাদের সফর সঙ্গীগণ, ও আমাদের কাফেলার মানুষ, ও আমার তাঁবুর মানুষ, তোমরা কোথায় আসো, দেখে যাও। আল্লাহ যাকে বাঁচাতে চায় পৃথিবীর কোনো মানুষ তাকে হত্যা করতে পারে না। আল্লাহ যাকে রিজিক দিতে চায় কোত্থেকে কিভাবে কখন রিজিক দিবে এই জিনিসটা মানুষ কল্পনাও করতে পারে না। পৃথিবীর সমস্ত দরজা যদি তোমার জন্য বন্ধ হয়ে যায়, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ পাক রাব্বুল আলামিন এমন দিক থেকে, এমন জায়গা থেকে দরজা তোমার জন্য ওপেন করে দিবে, তা তুমি কল্পনাও করতে পারবে না। মহিলা যখন চিৎকার চেঁচামেচি আরম্ভ করলো, তার কাফেলার মানুষ, তার গোত্রের মানুষ, তার ওই তাঁবুর মানুষ দৌড়িয়ে ওই গুহার ভিতরে গিয়ে দেখলো 4 মাসের একটি কন্যা সন্তান, তাকে একটি হরিণী, মা হরিণী দুধ পিলাচ্ছে, খাওয়াচ্ছে। এই জিনিসটা দেখে সবাই আশ্চর্য হয়ে গেল। বলতেছেন স্বামী স্ত্রীকে, কি ব্যাপার? স্ত্রী বলতেন স্বামী, স্ত্রী বলতেছেন স্বামী, আপনি আমাকে ভয় দেখিয়েছেন, তোমার চারটি কন্যা সন্তান আছে, এখন যদি আরেকটি কন্যা সন্তান হয় তাহলে তোমাকে আমি তালাক দেব, তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না। স্বামী, আমি গত 4 মাস আগে আরেকটি কন্যা সন্তান আমার প্রসব হয়েছিল, কিন্তু তুমি আমাকে ছেড়ে দিবা, তালাক দিবা, এই ভয় আমার ভিতরে কাজ করেছে। আগে আমার সাথে 4টি কন্যা সন্তান আছে, এখন এক 5, আমি এক 6। আপনি যদি আমাকে ছেড়ে দেন, তালাক দেন, আমি কোথায় যাব? এই ভয়ে আমি আপনাকে বলি নাই, সন্তানটাকে আমি এখানে রেখে গিয়েছিলাম। কিন্তু আমার আল্লাহ যাকে বাঁচাতে চায়, আমার আল্লাহ যাকে রিজিক দিতে চায়, কোত্থেকে কিভাবে রিজিক দিবে তা কেউ কল্পনা করতে পারে না। আমি সূরা তালাকের 2 এবং 3 নাম্বার হাদিসের আলোচনা, কোরআনের আলোচনা থেকে এই আলোচনাটি উদ্ধৃতি তুলে ধরেছি। মূল কথা হচ্ছে, আমাদের এলাকাতে এখনো কিছু মানুষ আছে যার 5টি 6টি কন্যা সন্তান হয়েছে, কিন্তু ওই ব্যক্তি পুত্রের আশায় আরেকটি বিয়ে করে অন্য জায়গায় চলে গেছে। এই মহিলার খবর নিচ্ছে না, এই সন্তানদের খবর নিচ্ছে না, এই সন্তানগুলা কষ্টে দিন যাপন করতেছে। আমি ওই সমস্ত বাবা ভাইকে বলবো, এই সন্তান দেওয়ার মালিক আপনি নয়, সন্তান আমার আল্লাহ দিয়েছে, রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করবে। আপনাদের যাদের কন্যা সন্তান আছে আপনারা শুকরিয়া আদায় করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির কন্যা সন্তান যত বেশি তার জন্য জান্নাত তত নিকটে। এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কারো একটি কন্যা সন্তান থাকে, আল্লাহর নবী বলে একটি কন্যা সন্তান যদি কারো থাকে, সে যদি সুন্দরভাবে লালন পালন করে তাকে সুন্দরভাবে তার স্বামীর বাড়িতে পৌঁছে দিতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই একটি কন্যা সন্তানের ওসিলা করে ওই ব্যক্তির জন্য জান্নাত রেখে দিবে। কিন্তু এই কথা আমার আল্লাহ বলে নাই যার পুত্র সন্তান আছে তার, আল্লাহর নবী বলে নাই যার পুত্র সন্তান আছে তার জন্য জান্নাত অবধারিত। এই কথা আমার আল্লাহও বলে নাই, আল্লাহর নবীও বলে নাই। বাবা ভাইয়ারা, আপনাদের যাদের কন্যা সন্তান আছে অবশ্যই তাদেরকে সুন্দরভাবে লালন পালন করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।